ভালো নয় যে কোনোভাবেই ভাবেই হোক আমি আগে বলতাম এখনো বলি যে কোনো ভদ্রলোক আমলি করে না যদি কোন ভদ্রলোক চলে যায় সে আপনি আপনি বাইরে চলে আসে অথবা সে অভদ্র হয়ে যায় সবচেয়ে বড় প্রমাণ হলো আমাদের জাস্টিস আব্দুল সাহিদ চৌধুরী হিসাবে ছেলে কিনা আমল হয়েছিল আমি ভুলে গেলাম সে কিন্তু আওয়ামী লীগ লোক হয়েও আওয়ামী লীগ করতে পারে নাই এবং আমাদের উপ পররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের সময় করতে পারে নাই আমি জিজ্ঞেস করছিলাম দেখা হয়েছিল কদিন আগে কি ভাই আপনার কি অবস্থা আপনি করেন না ভাই এই দল করা যায় না পরিষ্কার কথা আবার ইদানিং খেয়াল করে দেখবেন ওই যে আমাদের তাজুল ইসলাম সাহেবের ছেলে ওই যে কী নেবেন সোহেল তো এটাই কিন্তু এদের অবস্থা আল্লাহ রহমতে বিএনপি বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে বহুদিন ক্ষমতার বাইরে থেকে হাজার হাজার কর্মী নেতা খুন হওয়ার পরে গুম হওয়ার পরে আমাদের মতো নেতা থেকে আরম্ভ করে কর্মী পর্যন্ত হাজার হাজার নেতা জেলে থাকার পরও বিএনপি আজ পর্যন্ত টিকে আছে খুব ভালো কথা এখন এই যে বিএনপি টিকে আছে জনগণের সমর্থন নিয়ে এটা আমরা এক টোকায় দুই চারজন লোকের জন্য আমরা কি ধ্বংস হতে দেব যেখানে আমার হাজার হাজার তাজা ভাইয়ের তাজা রক্তের বিনিময় অর্জিত আমাদের আজকের এই কথা অধিকার আজকের গণতান্ত্রিক অধিকার যারা ত্যাগ করেছে রক্ত দিয়েছে আমি একদিন আমার আমার এক বক্তব্যে পাই একটি জীবন থেকে সতেরোটি বছর চলে গেছে এবং সবচেয়ে মূল্যবান সময় আমার জীবন থেকে চলে গেছে জেলখানায় কোর্ট কাছারি করতে করতে থাকতে থাকতে এখন বাংলাদেশের এবং আমাদের দলের অভ্যন্তরে লুকায়িত থাকা কিছু কাল্পিক কিছু ক্রিমিনালের কারণে আমার যে দল বদনাম হবে প্রিয় ভাইয়ের কথাটা বললাম এই কারণে এমন জায়গায় থাকি আমার এলাকাটা রমনা গুলিস্তান তারপর হলো শাহবাগ মতিঝিল আর বুঝতে পারতেছেন তো পুরো একটা ব্যবসায়ী এলাকা আমি বেশ কয়েকদিন বাইরে ছিলাম ঢাকার বাইরে বাংলাদেশের বাইরে ছেলে পড়ে আসছি আমি এসেই শুনি যে চাঁদাবাজিয়ে একটা সমাহার চলতেছে পুরো এলাকাতে এখন খোঁজখবর নিয়ে দেখলাম এই চাঁদাবাজি করে অন্য দলের লোক নাম হয় বিএনপির খুব ভালো লাগতেছে কথাটা আপনার তাই না জানেন যখন ধরেন না কেন এদেরকে এদেরকে ধরেন কোন অফিসে কোন আদালতে কোন দোকানে কোন ফুটপাথে কোন চাঁদা মাসকে প্রশ্রয় দেওয়া যাবে না আমি আজকে সদস্য সংগ্রহ বিযানের কথা এই কারণে বললাম যে বহু লোক আসতেছে এখন দলের মধ্যে রুটির ভাগ নেওয়ার জন্যে বহু লোক আসতেছে দলের মধ্যে এখন সুবিধা নেওয়ার জন্যে বহু লোক বহু লোক প্রশ্ন পাচ্ছে বিএনপি মনে রাখবেন বিএনপির অনেক সমর্থক সারা বাংলাদেশে বিএনপির ভোটারও অনেক বেশি সারা বাংলাদেশে অনেক মানুষই অনেক দলের চাইতে এই সুনামকে ক্ষুণ্ণ করার জন্য এক শ্রেণীর লোক বিশেষ করে সোশ্যাল মিডিয়া সহ পত্র পত্রিকা বিভিন্ন সহ দেখবেন বিএনপি সম্পর্কে পত্র পত্রিকায় কোনো ভালো কথা লেখা হয় না এক দল দেশে এবং বিদেশে চক্রান্ত করে বিএনপিকে জনগণের সামনে পচিয়ে ফেলার চেষ্টা করছে সুতরাং আমাদের একে প্রতিহত করতে হবে চাঁদাবাস প্রতিরোধ করতে হবে যদি এটা বিএনপিরও হয় তাকে ওই ছাড় দেওয়া যাবে না আমি আজকে পরিষ্কারভাবে এই প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক সামনে পরিষ্কার বলতে চাই যে এই আমার নির্বাচনী এলাকার মধ্যে অফিস কয়েকটা আছে পিডব্লিউডি ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট বাংলাদেশ রেলওয়ে মতজিল কমার্শিয়াল এরিয়া এই সমস্ত এলাকায় কিছু লোক চাঁদাবাজি করছেন পরিচয় দিচ্ছেন আমরা বিরাজ আব্বাসের লোক